সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
সংবাদ সফরে এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো যে raiganj এর রেল স্টেশন পরিদর্শনে এলেন রেলের ডিআরএম কিরেন্দ্র নারা। প্ল্যাটফর্ম সম্প্রসারণ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি রেল স্টেশন অপরিচ্ছন্নতা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন তিনি এবং বিভিন্ন বিষয় নিয়ে এদিন আলোচনা করেন রেল কর্তৃপক্ষের সঙ্গে। এবং আজকে অর্থাৎ বুধবার বৃহস্পতিবার এই ঘটনাকে ঘিরে কিন্তু সেখানে উপস্থিত ছিলেন বণিক সভার প্রতিনিধিরা সহ অন্যান্যরা। এবং যেমনটা খবর আমরা আমাদের সাথে এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি সুমনের সাথে। সুমন, বিস্তারিত কি জানা যাচ্ছে যে আজকে রেল স্টেশন পরিদর্শনে এসেছেন ডিআরএম?
দেখো, আজকে কাটিহার ডিভিশনের যিনি ডিআরএম কিরেন্দ্র নারহা, একেবারে নতুন ডিআরএম, তিনি নতুন দায়িত্ব নিয়েছেন এই মুহূর্তে। তিনি কিন্তু আজকে raiganj রেল স্টেশনে আসেন। পাশাপাশি তিনি raiganj রেল স্টেশনের পাশাপাশি কালিয়াগঞ্জ এবং রাধিকাপুর স্টেশনে যাবেন বলে আমরা জানতে পেরেছি। তিনি কিন্তু এদিন raiganj রেল স্টেশনের সমস্ত ব্যবস্থাপনায় খতিয়ে দেখেন। তবে বিশেষ করে তিনি raiganj রেল স্টেশনে এসে raiganj স্টেশনের যে পরিচ্ছন্নতা সেটা নিয়ে কিন্তু তিনি এদিন অসন্তোষ প্রকাশ করেন। পাশাপাশি স্টেশনের পানীয় জলের ব্যবস্থা এবং ইলেকট্রিফিকেশন যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থাগুলো কিন্তু তিনি খতিয়ে দেখেন। এছাড়াও raiganj স্টেশনের সার্বিক কিভাবে আরো বেশি উন্নয়ন করা যেতে পারে এবং raiganj স্টেশনকে আরো বেশি পরিচ্ছন্ন রাখা যায় সেই সব বিষয় নিয়ে কিন্তু এদিন এখানকার যারা স্টেশনের দায়িত্বে যারা রয়েছেন তাদের সাথে কথা বলেন এবং যারা বণিক বা বণিক সভার যারা ছিলেন আর কি, বণিক মহলে যারা ছিলেন তাদের সাথেও কিন্তু তারা আজকে তিনি আজকে আলোচনা করেন। শাশ্বতী,
আচ্ছা সুমন, আরেকটা যেটা বিষয় তোমার কাছে জিজ্ঞাসা করবো যে গত আট তারিখ, এ মাসেরই আট তারিখ আটই অগস্ট পূর্ব রেলের কাটিয়া ডিভিশনের অধীনে বিভাগীয় রেলওয়ে ব্যবহারকারী পরামর্শদাতা কমিটির সঙ্গে বৈঠক ছিল এবং সেখানে অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এটা কি সেই বৈঠকের পরিপ্রেক্ষিতে আজকে ডিআরএম এর ভিজিট, নাকি যেহেতু নতুন তিনি দায়িত্ব পেয়েছেন সেই একটা রুটিন ভিজিট, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, একেবারে সম্পূর্ণটাই কিন্তু যেহেতু এখানে কিছু দাবি দেওয়া সবসময় থাকেই, এই বণিক যারা সভা বণিক মহলে যারা দায়িত্বে রয়েছেন তাদের সাথে কিন্তু একটা মিটিং হয়েছিল। পাশাপাশি তিনি নতুন দায়িত্ব নিয়েছেন, তার একটা পরিদর্শনের একটা ব্যাপার ছিল, সেখানে দাঁড়িয়ে এই যে প্রথম তার এই পরিদর্শন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে raiganj স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে যাতে আনা যায় সেই বিষয়ে কিন্তু তিনি এদিন কথা বলেন। দ্বিতীয়বার দ্বিতীয়বার যখন অমৃত ভারত প্রকল্পের যেসব স্টেশনগুলো আসতে আসবে সেটা যাতে raiganj স্টেশনকে রাখা যায় সেই বিষয়ে কিন্তু তিনি এদিন বলেন। শাশ্বতী,
আচ্ছা সুমন, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো যে আমাদের raiganj স্টেশন কিন্তু শুধু raiganj শহর নয়, উত্তর দিনাজপুর জেলা সহ পার্শ্ববর্তী জেলার একটি গুরুত্বপূর্ণ স্টেশন এবং বিভিন্ন সময় বণিক সভা থেকে সাধারণ মানুষের বেশ কিছু দাবি দাওয়া থাকে স্টেশন উন্নয়নের ক্ষেত্রে বা ট্রেন চলাচলের ক্ষেত্রে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ডিআরএম এর ভিজিট, এই বিষয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে বণিক সভা কতটা আশাবাদী?
যখন ডিআরএম ভিজিটে আসবে নিশ্চয়ই সাধারণ মানুষের কিছু না কিছু আশা থাকবেই যে নতুন করে এই স্টেশনের উন্নয়নের স্বার্থে তিনি হয়তো কোনো পদক্ষেপ নেবেন। তবে এখনো পর্যন্ত যে বিষয়গুলো তিনি প্রাথমিকভাবে তিনি নজর দিয়েছেন সেটা হলো পানীয় জলের ব্যবস্থা, raiganj স্টেশনকে যাতে পরিচ্ছন্ন রাখা যায়, raiganj স্টেশনের যাতে ইলেকট্রন ইলেকট্রিক ব্যবস্থা যাতে ঠিকঠাক থাকে, এই যে প্রাথমিক যে জিনিসগুলো ঠিকঠাক ভাবে চলে কিনা সেই দিকটা তিনি কিন্তু এদিকে এনশিওর করেন। এবং পাশাপাশি সাধারণ মানুষের তো অবশ্যই একটা দাবি থাকেই যে raiganj স্টেশন উন্নয়নের, সেটা কিন্তু এদিন বণিক যারা দায়িত্ব ছিলেন, বণিক মহলে যারা ছিলেন, পাশাপাশি সাধারণ মানুষের কিন্তু একই রকম ভাবে তারা আশা প্রকাশ করেছেন।
ধন্যবাদ সুমন। অর্থাৎ আমরা এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি যে raiganj রেল স্টেশন পরিদর্শনে এলেন ডিআরএম কিরেন্দ্র নারা এবং প্ল্যাটফর্ম সম্প্রসারণ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি রেল স্টেশন অপরিচ্ছন্নতা নিয়ে সন্তোষ প্রকাশ করার পাশাপাশি বেশ কিছু কিন্তু স্টেশন উন্নয়ন সহ বিভিন্ন পরিকাঠামো নিয়ে কিন্তু আশার আলো দেখিয়েছেন তিনি এবং এই বিষয়ে ডিআরএম ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
पे मतलब फर्स्ट टाइम आया हूँ, तो यहाँ पे क्या क्या काम चल रहा है, नहीं चल रहा है, स्टेशन कैसे मेंटेन करके रखा है, उसको देखने के लिए आया हूँ, ठीक है।
अच्छा। और सर बोल रहे थे कि ये raiganj स्टेशन का बारे में बहुत कुछ काम अभी भी बाकी है, तो छोटा छोटा चीज भी आप घूम के देख रहे थे, बाथरूम देख रहे थे, जैसे स्टेशन का टिकट काउंटर के सामने पंखा भी देख रहे थे।
हाँ नहीं, थोड़ा बहुत मेंटेनेंस में कमी है, जैसे कि वो हम लोग जो है वो जो कस्टमर है जो लाइन लगा के पैसेंजर खड़ा हुआ टिकट के लिए, थोड़ा हवा वगैरह जो है नहीं है और अ, गंदा है, ठीक है, उसको इम्प्रूव करेंगे अभी हम लोग आया है, ठीक है।
अच्छा। और सर ये raiganj स्टेशन में raiganj स्टेशन को अमृत भारत स्टेशन बनाने के लिए कुछ काम काज कुछ
जब डायरेक्शन आएगा अमृत भारत से के लिए तो दोबारा हम लोग भेज देंगे इसको, ठीक है।
ऐसा कोई ऐसा कोई प्रस्ताव आपके पास आया?
नहीं, कोई कुछ प्रस्ताव तो नहीं आया, मतलब बोर्ड से ऐसा कुछ नहीं मांगा कि अमृत भारत सेकंड फेज के लिए वर्क भेज दो, ऐसा कुछ नहीं आया।
अच्छा।
वैसे इम्प्रूवमेंट तो हर साल जैसे होता रहता है तो फिर करता ही रहता है।
सर नया कोई काम स्टेशन के लिए, इस स्टेशन के लिए हो रहा है ऐसा कुछ है?
नहीं, नया कुछ काम
हाँ सर, सिर्फ raiganj स्टेशन में ही आए?
जो काम ऑलरेडी जो था हम लोग मतलब कंप्लीट कर चुका हूँ स्ट्रक्चरली, लेकिन उसमें फिनिशिंग काम थोड़ा बचा है, उसको कर देंगे, ठीक है।
अच्छा। और सर आज raiganj स्टेशन में ही सिर्फ आए हैं?
नहीं नहीं हम लोग।
এদিন raiganj রেল স্টেশনে ডিআরএম কিরেন্দ্র নারাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আহ, বলছি দাদা, আজকে ভিজিট করে গেল, সেই সম্পর্কে একটু জানাবেন।
মানে আমাদের দিন পনেরো আগেই কাটিহারে ডিআরএম সেকেন্ড মানে এইটি সেভেন্থ ডিআরইউসিসি মিটিং ছিল, সেখানে অ্যাজ এ ডিআরইউসিসি মেম্বার আমরা ওখানে raiganj স্টেশন এবং এই এলাকার জেলার মানুষের সাথে বিভিন্ন দাবি আমরা রেখে এসেছিলাম এবং স্টেশনের বিভিন্ন পরিকাঠামোগত ডেভেলপমেন্টের ব্যাপারেও যেগুলো কমতি আছে সেগুলো আমরা সেই মিটিংয়ে তুলে ধরেছিলাম। ডিআরএম সাহেব তার টিম নিয়ে, ইঞ্জিনিয়ারিং টিম নিয়ে আজকে ভিজিটে এসেছিলেন। আমরা যে জায়গাগুলো বলেছিলাম সে জায়গাগুলো বিশেষভাবে দেখালাম এবং ফার্স্ট দু নম্বর প্ল্যাটফর্মে যেখানে আমাদের passenger set, addition passenger set দরকার পশ্চিম পার্শ্বে, যেখানে ভিআইপি কোচগুলো দাঁড়ায়, এটাও দেখালাম। এবং সবচেয়ে বড় যেটা বার্নিং ইস্যু হয়ে গেছে, আমাদের রেল স্টেশনে যে রেলওয়ে কলোনি হয়ে যাওয়ার পরে আমাদের যে ওয়াটার পাসিংয়ের একটা অবস্ট্রাকশন হয়ে গেছে, ওয়াটারটা পাস হচ্ছে না, সেই ব্যাপারে আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করলাম এবং উনি এই বিষয়টা ইঞ্জিনিয়ারকে তৎক্ষণাৎ এটাকে পদক্ষেপ নেওয়ার কথা বলল এবং পরবর্তীতে কনস্ট্রাকটিভ একদম পুরো কনস্ট্রাকশন করে পরিকাঠামোগত উন্নয়ন করে জলটাকে পাস করার ব্যাপারেও উনি নির্দেশ দিলেন। এবং আমরা যেগুলো বললাম যে নতুন প্যাসেঞ্জার সেট যেগুলো দু নম্বর ইয়েতে হয়েছে প্ল্যাটফর্মে, সেই প্যাসেঞ্জার সেটের লাইট এবং ফ্যান এখনও আসেনি এবং এক নম্বর প্ল্যাটফর্ম যে এক্সটেনশন হয়েছে সেখানেও আরও আমাদের অ্যাডিশনাল প্যাসেঞ্জার সেটের প্রয়োজন আছে, সেটাও আমরা ওনার দৃষ্টিপাত করলাম এবং উনি বললেন আমরা আজকের ভিজিটের কারণেই এই এই স্টেশনে যেগুলো কমতি আছে সেই বিষয়গুলো আমরা অবশ্যই খুব দ্রুত আমরা এগুলো নিরসন করব। এবং আমরা বিশেষভাবে ওনার কাছে আমরা চলতে চলতেই বললাম যে সিনিয়র সিটিজেনের একটা কিউ দরকার টিকিট কাটার ব্যাপারে, তাদের জন্য একটা ডিফারেন্স কিউ দরকার লাইন।
नहीं, वहाँ पे ऑलरेडी आगे बढ़ाया है, थोड़ा एक्सटेंशन हुआ है।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।